PAWRUS। আহত হৃদয়ে নাহি তো সুখ, কাঁদিস নে ঝড় যত বহুক, আসুক ঝড় হোক যত বর্বর, গোপনে রাখিস বিষাদের খবর। আসুক রক্ত চোষা রক্ত চষে নিতে, সজোরে আঘাত হান স্বকীয় কৃতিত্বে। যদি আসে দুর্যোগ বিষাদের বাধা, কাটিয়ে দিস এই বলে এ তো সুখের ধাঁধা। বিষাদ বিষাদে মিলে হোক না অসীমের সমান, পৌরুষের মতো রাখিস উঁচু শিরপ্রাণ। যদি হয় সত্য আশা ও ধীর মন, বিষাদে বিষাদে না করে রাখিস কথা স্মরণ। ওহে সত্য আশার ধীর মন, একদিন বিষাদ বাধা কাটিয়ে আসবে সার্থক জীবন।